গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে একটু বেশি ভালো আছি। আজকে এক জায়গায় যাওয়ার কথা, আপনাদের তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কোথাও যাচ্ছি। তো আমরা যাচ্ছি হলো আমার বাপের বাড়িতে। তো চলুন, এটা শ্বশুর বাড়ি আর আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো আমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো নেই, এটা শ্বশুর বাড়ি, একটা বাপের বাড়ি, এই তো। তো চলুন, এখন আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর মণিমার জন্য এখানে জল ফুটিয়ে নিয়েছি, আর এটুকু জল রয়েছে, ঠান্ডা আর কি হতে দিয়েছি, ঠান্ডা হলে ওর বোতলে ভরবো। আর এদিকে এই যে ভাতও নামিয়ে নিয়েছি, সেদ্ধ ভাত। তো সকাল সকাল বেরোবো বলে তাড়াতাড়ি করছি এদিকে। আর এদিকে সকালে উঠে যে একটা ডাব আর কি কেটেছিল, তো ডাবটা বেশ সুন্দর নারকেল হয়েছে, কিন্তু কি বলুন তো, নারকেলটার আমি এখন খেতে পাচ্ছি না। আমার মণিদের, মণি তো আর খায় না, আমার সোনাদেরকেও দিতে পারছি না, আমার মেয়েদের কাউকেই দেবো না, কারণ আমরা যেহেতু গাড়িতে করে যাব, আর গাড়িতে গেলে পরে যদি বমি হয় সেই জন্য আর নারকেল খাওয়াবো না, আমিও খাবো না, আমি শুধু একটু ডাবের জল খাবো। তো এদিকে কাঁথা কাপড়ও ধুয়ে দিয়েছি, যদি যদি শুকায় এদিকে তাহলে নিয়ে যেতে পারবো। তো কিছুই শুকায়নি, তো ওগুলো ঘরে তুলে রেখে গেছি। আর এদিকে আমার এই যে মনীষোনাকে কোলে নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো সেগুলো ভিডিও আর করা হয়নি, এখন গাড়িতে বসে রয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার তিন মেয়েকে নিয়ে আমি যাচ্ছি, আপনাদের দাদাভাই যাবে না, আপনাদের দাদাভাই ওই অর্ধেক রাস্তায় আমাদেরকে আরেকটা গাড়িতে তুলে দিয়ে চলে আসবে। যেহেতু আমার সোনামা তারপরে মণিমা ছোট, সেই জন্য আরেকটা গাড়িতে তুলে দিয়ে চলে আসবে, আর আমার তিন মেয়েকে নিয়ে আমি যাব। তো চলুন, তারপরে যথারীতি বাড়ি চলে এসেছি। এই দেখুন বাড়িতে চলে এসেছি, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো অনেক বছর পর আসা হলো, প্রায় দেড় থেকে দু বছর হয়ে গেল। তো ভীষণ ভালো লাগছে, নিজের বাড়ি বলে কথা, ছোট থেকে এখানেই বড় হয়েছি, এই বাড়ির মায়া কি আর ছাড়া যায় বলুন তো? যতই যাই কিছু হোক না কেন বাপের বাড়ির আসার ইচ্ছেটা তীব্র থাকেই। তো চলুন, খুবই ইচ্ছে করে আসতে, মনে পড়লেই ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করব, সংসারের চাপে আসতে পারি না। ভীষণ কষ্ট হয় যখন বাপের বাড়ি যেতে চাই কিন্তু যেতে পারি না, ভীষণই কষ্ট হয়। তো কি আর করব, কিচ্ছু করার নেই। অনেক দিন পর আসলাম, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এখানে যে ভাই ভাইয়ের মেয়েকে নিয়ে কথা বলছিল আমাদের সাথে, আর ওদিকে মাও আসছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন ওই পাশেই আমার দাদার বাড়ি, তো সেখানে যাচ্ছি। আমার দাদার আবার মেয়ে হয়েছে একটা, তো খুব ছোট্ট। আমি এর আগে দেখিও নি, সেই জন্য সেই দাদার বাড়িতে যাচ্ছি।
এখানে ঘুরো।
ওর মেয়েকে দেখব, সবাইকেই দেখব, কিন্তু ওর মেয়েকে প্রথম দেখব, সেই জন্য আমার তিন মেয়েকে নিয়েই গেলাম। তো আমার যে ছোট্ট মেয়েকে ওখানে বসিয়ে দিয়েছি, তো রয়েছে। আর আমি এই যে আমার দাদার মেয়েকে এখন খাওয়াচ্ছি। তো আমার কোলে বসে, আমার কোলে শুয়ে বেশ সুন্দর করে খাচ্ছিল। দেখুন এই যে চুপচাপ সুন্দর খাচ্ছে। তো ওর জন্য হচ্ছে দুটো জামা নিয়ে গিয়েছিলাম, একটা সব সময় পরবে আর একটা ভালো সুন্দর কোথাও গেলে পরতে পারবে। তো এখন যেহেতু ছোট, এখন পরতে পারবে না, একটুখানি বড় হলে পরতে পারবে। তো চলুন, এখানে যে ভাই হচ্ছে মুড়ি নিয়ে এসেছে আমাদের জন্য, আম দিয়ে মুড়ি দিয়ে খাওয়া যাবে সেই জন্য, তারপরে কলা দিয়েও খাওয়া যাবে। আর এদিকে মশারিটা নিয়ে নিয়েছি, কারণ মশা প্রচুর, সেই জন্য আমার মনীষোনাদের যদি কামড় দেয় সেই জন্য মশারিটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পরের দিন সকালে। তো সকালে ঘুম থেকে উঠেছি, বুঝতেই পারছেন চোখ মুখের কি অবস্থা। তো চলুন এখন আমার বাপের বাড়ির পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব, এখানে কি করছি না করছি সেগুলোও কম বেশি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, কেমন লাগে গ্রামের পরিবেশ, আমার বাড়ি কিন্তু একদম গ্রামে। তো চলুন কেমন লাগে আমাদের গ্রামের পরিবেশ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে আমার বাবা হচ্ছে বেশিরভাগ সময়টা থাকতো। আর এখানে লেখালেখি করা, তারপরে গান করা, আমার বাবা কীর্তন করতো, তো সবকিছু এখানে বসে করতো। তো বাবা নেই বলে ভীষণই কষ্ট হয় বাড়িতে আসলে। তো কি আর করা যাবে, কিচ্ছু করার নেই, শুধু মনে পড়ে বাবাকে, ভীষণ কষ্ট হয়। তো চলুন, তারপরে আমার ভীষণ মাথা ব্যথা করছিল বলে মা এখানে এই যে আমাকে একটা ওষুধ বানিয়ে দিল, আর মাও খাবে, মায়ের জন্য বানাচ্ছে, আর আমাকে আগে বানিয়ে দিল। তো আমি সেই ওষুধটাই খাবো এখন। তো মা আগেই বলেছিল যে আমার এখানে আয়, আমি তোকে ওষুধ বানিয়ে খাওয়াবো। তো এই ওষুধগুলো সব আমার বাবা বলে গেছেন, তো সেগুলোই এখন মা করে, কিন্তু ওষুধগুলো ভীষণই উপকার জানেন। তো চলুন আমি খেয়ে নিলাম। আর খাওয়ার পরে প্রায় ঘন্টাখানেক পরে আমি একদম প্রায় সুস্থই ছিলাম। আর মায়ের যেহেতু খারাপ লাগে, মায়ও, মার যখন খারাপ লাগে তখন মাও বানিয়ে বানিয়ে খায়। তো সেই জন্য এখানে যে পাথরটা সব সময়ের জন্যই থাকে। আর কিরকম গর্তমতো হয়ে গেছে আমাদের পাথরটা, দেখতে পেয়েছেন? এটা কিন্তু অনেক বছরের পাথর, আমার ঠাম্মাও এই পাথরেই আর কি ওষুধ বেটে খেত। তো চলুন, আগের দিনের লোক কিন্তু ওই গাছ গাছন্ত ওষুধই বেশি খেত বানিয়ে, তার কিন্তু উপকারও রয়েছে। তো চলুন এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। মা রান্না করছিল, মা ওদিকে ভাত টাত সবকিছু করেছে। তারপরে পাট শাকের ঝোল খেতে পছন্দ করি, পাট শাকের ঝোল করেছে, ভাজা করেছে। এখন আমি তরকারিটা করছি।
তো বন্ধুরা, এখানে আমি মাছ রান্না করছি। তো মা বলল যে তুই মাছটা কর, মাছটা রান্না করলে ভালো হয়। তো জানি না কীরকম কি হয়েছে। তো আমি এই যে বসে পড়লাম রান্না করতে। আর মা যেহেতু সবসময় রান্না করে খায়, তো মায়েরও তো ইচ্ছে করে যে কেউ একটু রান্না করে দিলে পরে খেতে পারে, সেই জন্য আমি আজকে রান্না করলাম। তো আমরা বাড়িতে আসলে প্রায়ই রান্না করি, আমার বোনও রান্না করে। তো বোন এবার আসতে পারেনি, ওর শরীর ভালো না সেই জন্য, নয়তো আমি আর বোন প্রায় একসাথেই যাই, সব সময় একসাথে যাই। এবার আর আমার বোন আসতে পারেনি, সেই জন্য আমি একা একাই। তো বোনকে ছাড়া ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, ওর শরীর যেহেতু ভালো না সেই জন্য ও আসতে পারেনি। তো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে এখানেই রাখছি, আবার আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকে এখানেই রাখছি।